নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 11ই মার্চ 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো এনএসইউআই রাজ্যে শিক্ষামন্ত্রী বদলের দাবি। এখানে বলা হচ্ছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। শুধু তাই নয়, শিক্ষাঙ্গনগুলিতে চলছে এখন রমরমা নেশার কারবার থেকে শুরু করে নানা অশালীন কাজকর্ম। অথচ কোনো হেলদোল নেই শিক্ষামন্ত্রীর। তাই শিক্ষাক্ষেত্রে ব্যর্থতার দায়ভার মাথায় নিয়ে অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুন রাজ্যের মুখ্যমন্ত্রী। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থার চিত্র তুলে ধরে এই দাবি করেন প্রদেশ এনএসইউআই সভাপতি সৌরভ কুমার শীল। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। স্কুলগুলিতে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের অভাব। এতে করে বেহাল হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনা। শুধু তাই নয়, সবচেয়ে করুণ অবস্থা বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে। শিক্ষাঙ্গনগুলি এখন নেশার মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। প্রতিটি স্কুল কলেজ চত্বরেই দেখা যায় নেশার পরিত্যক্ত সামগ্রী। এছাড়া শিক্ষাঙ্গনগুলিতে রয়েছে নানাবিধ সমস্যা। শিক্ষার এই পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে দায়ী রাজ্যের শিক্ষামন্ত্রী। সোমবার দুপুরে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করেন প্রদেশ এনএসইউআই সভাপতি। আগামী দিনের ভবিষ্যৎ বর্তমান ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে দপ্তরকে দায়িত্ব দেওয়া হোক অন্য আরেকজনকে। সাংবাদিক সম্মেলনে শ্রী শীল গতকাল আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার একটি বক্তব্যেরও তীব্র প্রতিবাদ জানান। প্রকাশ্য সমাবেশে নাড্ডা রাজ্যের স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য প্রতিশ্রুতি দেন মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী ছাত্রীদের স্কুটি প্রদানের। সর্বভারতীয় সভাপতি এ ধরনের প্রতিশ্রুতির তীব্র প্রতিবাদ জানিয়ে ছাত্রনেতা বলেন, মাধ্যমিক উত্তীর্ণ একজন ছাত্রীর বয়স 16 থেকে 17 হবে। এই বয়সে স্কুটি চালানোর লাইসেন্স পেতে পারে না। এই জায়গায় জেপি নাড্ডার প্রতিশ্রুতি সম্পূর্ণ মিথ্যাচার। এর আগেও রাজ্য সরকার ঘোষণা দিয়েছিলেন কলেজ পড়ুয়া ছাত্রীদের স্কুটি প্রদানের, কিন্তু আজ পর্যন্ত তা দেওয়া হয়নি। এবার নতুন করে মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রীদের স্কুটি দেওয়ার ঘোষণা সম্পূর্ণ জুমলা। এনএসইউআই আগামী দিনে রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থে বিভিন্ন দাবি দাবাকে সামনে রেখে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন ছাত্রনেতা সৌরভ। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।